ঘুম ভাঙলো ব্রহ্ম মুহূর্তে, আর ঘুম ভাঙা মাত্রই চলে গেলাম মাঝ উঠানে। গিয়ে দৃষ্টি পড়লো পূর্ব আকাশের দিকে, সূর্য নয়, চাঁদকে দেখে মনটা ফুরফুরা হয়ে গেল। চাঁদটাও ছিল কিন্তু এক ফালি। তারপরে দৃষ্টি গেল মাটিতে বিছানো শিউলি ফুলের দিকে। মনে হচ্ছিল কেউ জানি ভোরের শুভেচ্ছা আমাকে জানাচ্ছে। <laughs> আসলে প্রকৃতির কত মায়াময় কাণ্ড দেখেন। শিউলি ফুল আমার ভীষণ পছন্দের, আর এর মিষ্টি ঘ্রাণ বাতাসে বয়ে বেড়াচ্ছিল আর মনটাকে একদম ফুরফুরা করে দিচ্ছিল। যাই হোক, গতকালকে গেল একাদশী আর আজকে হবে পারনার অনুষ্ঠান। পারনার ভোগ বসবে, তার জন্য পিসি ঘুম থেকে উঠে ফুলগুলানকে সাজিবন্দি করে নিচ্ছেন। আমাদের বাড়ির পিসি প্রত্যেক দিন খুব ভোরে ঘুম থেকে উঠেন না, বিশেষ কোনো পূজা থাকলে পরেই উনি খুব ভোরে ঘুম থেকে উঠে যাবেন। কেন জানেন? বাড়ির ফুলগুলান চুরি করে অন্যরা নিয়ে যায়, যাতে অন্য কেউ আমাদের বাড়ির ফুলগুলান নিয়ে যেতে না পারে, তার জন্য পিসির এরকম আয়োজন। তো পিসির এরকম কাণ্ড দেখে মাঝে মাঝে আমার খুব হাসি পায়। সকালে আমাদের বাড়ির লুকটা দেখেন, কতটা ভালো লাগছে আমার কাছে। জানি না আমার ভালো লাগা কারো ভালো লাগার সাথে মিলেমিশে যাবে কি না কোনো দিন। এখন থেকে না যা দেখি, যা করি, যা ভাবি, যা খাই তাই ভালো লাগে। এত ভালো লাগা কিসের জন্য আমার মধ্যে কাজ করে বুঝতেও পারি না। প্রকৃতি কি আমাকে নতুন করে সাজাচ্ছে নাকি কি জানি। হয়তো প্রকৃতি আমাকে খুব ভালোবেসে ফেলেছে, কেন জানি না এত ভালোবাসা পাচ্ছি চারদিক থেকে। জীবনের বিশেষ শূন্যতাটাকে পূর্ণতায় ভরিয়ে দিচ্ছে প্রকৃতি মা আমাকে। প্রকৃতি, আমি তোমার কাছে ঋণী, আর ঋণী আমার বাবার কাছে। এই যে আমার বাবা খুব ভোরে ঘুম থেকে উঠে কাজে কাজে ব্যস্ত হয়ে থাকেন সারাদিন সারাক্ষণ। এত ব্যস্ততায় থাকেন যে কি বলবো। আমি কখনো বাবাকে স্থির হয়ে বসে থাকতে দেখি না। বাবা যখনই বসেন কোনো কাজে বসেন, যখনই দাঁড়ান কোনো কাজে দাঁড়ান, সারা দিন রাত কাজের মধ্যেই ডুবে থাকেন। এই যে দেখেন ভোরে আমাদের সবজির ক্ষেতটা দেখতে কতটা সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে আমার। মিহির সোনা ঘুমাচ্ছে, আমার কলিজার টুকরা ছেলে। আমার পৃথিবীতে একটাই চাঁদ, একটাই সূর্য, সে আমার ছোট্ট সোনা মিহির। আর এদিকে দেখেন হলুদ ফুলগুলান কেমন করে আমার দিকে জানি তাকিয়ে আছে। দূর থেকে বুঝতে পারছিলাম না, খুব কাছে গিয়ে অবলোকন করে দেখলাম, ও মা, এত তুরলের গাছ। এই তুরলকে কখনোই ভুলবো না। এক সময়ে প্রত্যেক দিনের সবজি ছিল এটাই আমার। এ সময়টাকে কখনো ভুলার নয়। এ হচ্ছে রাস্তা থেকে আমাদের বাড়ির দৃশ্যটা। এবার দেখাবো পিসি কী করছেন। এই যে সকালে ফুল তুলছিলেন, আর এখন ফুরা আর কুলা গোবর দিয়ে লিপে রোদে শুকাইতে দিছেন, কারণ সামনে যে অগ্রহায়ণের ধান আসবে তখন কিন্তু এর ভীষণ প্রয়োজন পড়বে।